হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম খুটাপাকড়া একটি গ্রামে। তো এইখানে একটি দুইটি রুমের ভিটির কাজ করা হইতেছে, অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো এটা দেখছেন পিছন সাইডে এই ভিটির কাজ করা হইতাছে। তো আসো আমরা ভালো করে দেখে নেই। তো তোমাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির চারো সাইড থেকে দেখাবো এবং এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি কিন্তু লাস্টের দিকে বলে দেব, অবশ্যই মাল মেটেরিয়ালস সহ। তো এটা দেখছেন এই বাড়িটির পিছন সাইড, এই পাশে আপনার ছয়টি কলম দেওয়া হয়েছে। এই কলমগুলো চার থেকে সাড়ে চার ফিট নিচু থেকে উঠানো হয়েছে, তার কারণ মাটি ডাউন ছিল। এখানে কলমগুলো বসানোর পর, এখানে এক্সট্রা কলমগুলো উঠানোর পর একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে এইখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে। এখানে দুইটি রুম আছে, মোট কলম দেওয়া হয়েছে পনেরোটি। একটি করে কলমে আমার আপনার চারটি করে রড দেওয়া হইতাছে এইখানে টেন এম এম, এবং যে টাইবিমটি দেওয়া হয়েছে এই টাইবিমটি আপনার ছয় বাই সাত করে টাইবিম দেওয়া হয়েছে, টাইবিমে বারো এম এম রড দেওয়া হয়েছে। তো তোমাদেরকে এটা দেখাইতাছি, এটা এই বাড়িটির যে ভিটির কাজ করা হইতাছে, এই ভিটির রাইট সাইড এই পাশে আছে আপনার চোদ্দো ফিট এবং দৈর্ঘ্য আছে কিন্তু পঁয়ত্রিশ ফিট। এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট এবং প্রস্থ চোদ্দো ফিট। এই দুইটি রুমের আপনার চারশো নব্বই স্কোয়ার ফিটের এই ভিটির কাজটি। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো এই দুইটি রুম। এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড থেকে তোমাদেরকে দেখাইতাছি। তো ফ্রন্ট সাইডেও কিন্তু ছয়টি পিলার দেওয়া হয়েছে এবং যে চান্দার সাইডে অর্থাৎ রাইট সাইড বা লেফট সাইডে কিন্তু দুইটি কলম দেওয়া হয়েছে এবং একটি পার্টিশনে একটি কলম দেওয়া হয়েছে। তো এখানে অর্থাৎ আপনার পনেরোটি কলমের এই বাড়িটি। তো এই পাশে এখনও গাঁথুনি কমপ্লিট হয় নাই। তো চারো সাইড প্রায় কমপ্লিট হওয়ার পরও আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো তোমাদেরকে যে পার্টিশন ওয়ালটি আছে, পার্টিশন ওয়ালটি তোমাদেরকে দেখাই। এইটা হলো কিন্তু এই বাড়িটির লেফট সাইড, এটা মিডিলের কলম।
তো অবশ্যই তোমাদেরকে যে পার্টিশন ওয়ালটি আছে, পার্টিশন ওয়ালটি তোমাদেরকে দেখাইতাছি। এটা হলো পিছনের সাইড, এই পাশে কিন্তু আপনার ছয়টি কলম আছে এবং ফ্রন্ট সাইডে আছে ছয়টি কলম এবং মিডিলে একটি কলম দেওয়া হয়েছে এবং রাইট এবং লেফট সাইডে আরও দুটি কলম আছে। তো এইটা যে দেখাইলাম এটা কিন্তু পার্টিশন ওয়াল, এটা দেখেন এইখানে কিন্তু এই পার্টিশন ওয়াল হবে। তো সেই ক্ষেত্রে দেখেন ওই পাশের যে রুমটি আছে ওই রুমটি আছে আপনার চোদ্দো ফিট বাই পনেরো ফিট এবং এই পাশের যে রুমটি আছে এই রুমটি আছে বিশ ফিট বাই চোদ্দো ফিট। এই চারশো নব্বই স্কোয়ার ফিটের এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে এক হাজার তিনশো, এইখানে নয় টাকা পিস হলে এগারো হাজার সাতশো টাকা। এই ভিটির কাজটি করতে মোটামুটি আপনার রড লাগবে দুইশো দশ কেজি, এইখানে ষাট টাকা কেজি হলে বারো হাজার ছয়শো নব্বই টাকা। সিমেন্ট লাগবে আপনার পনেরো ব্যাগ, এইখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ভিটির কাজটি করতে মোটামুটি আপনার বালি লাগবে নব্বই সিএফটি, এইখানে তিরিশ টাকা সিএফটি হলে দুই হাজার সাতশো টাকা। পাথর লাগবে আপনার পঁয়তাল্লিশ সিএফটি, এইখানে পার সিএফটি ষাট টাকা করে হলে মোট দুই হাজার সাতশো টাকা। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং খরচ যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ভিটির কাজটি করতে মোটামুটি মিস্ত্রি খরচ যাবে পনেরো হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই ভিটির কাজ পুরো কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার একষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি ভিটির কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই দুইটি রুমের ভিটির কাজ কমপ্লিট করতে পারবেন। এইখানে পাঁচ ইঞ্চি ওয়াল দিয়েই এই কাজটি করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানে আল্লাহ হাফিজ।